আসসালামু আলাইকুম। এই মুহূর্তে হাতে যে ফোনটা আছে এটা হলো vivo Y20। ফোনটার প্রবলেম হচ্ছে চার্জে লাগানোর পরে ফোনটা কাস্টমার ফোন ইউজ করছিল, চার্জে লাগানো অবস্থায় ফোন ইউজ করার সময় তো হঠাৎ করে লাইট অফ হয়ে যায়, তখন আর ফোনটা চালু হয়নি। তখন এটা আমরা আই চার্জারে দেখলাম, I charger যে ভোল্টেজটা দেখেন, যখন আমি আমার চার্জারের পিনটা ইন করি cable টা মোবাইলে 1 এম্পিয়ার নিতেছে, মানে এই জায়গায় 1 এম্পিয়ার নিতেছে, 2 এম্পিয়ার নেই, 1 এম্পিয়ার 2 এম্পিয়ার নিতেছে। দেখতেই পাচ্ছেন এটা 1, অনেক সময় 2 উঠে। আমরা এটার পিন cable টা কানেক্ট করলাম ফোনে, এটা vivo Y20। তো এটার ফোনটা এম্পিয়ার নিতেছে না এবং ফোনটা বর্তমানে ডেট আছে, যে রানিং অবস্থায় কাস্টমার চালাইছে, যে ওই চার্জার আগে অবস্থা চালাইতেছে, হঠাৎ করে যে মোবাইল বন্ধ হয়েছে আর চালু হয়নি। তো এটা পিন লাগানোর পরে এম্পিয়ার I চার্জারে 1 নেই। আমরা এটা কীভাবে রিপেয়ার করে দেখতে থাকেন। তো সবার আগে এটা খুলি, এটা অলরেডি এর আগে খুলছিলাম, আপনাদের দেখানোর জন্য আবার এটা বোর্ডে ফিটিং করা। মূল বিষয়টা হচ্ছে এটা অলরেডি অন্য জায়গা থেকে কাজটা রিটার্ন করা, অন্য জায়গা দেখে আনছে। এই যে এই জায়গায় পেস্ট আছে, যেটা অন্য টেকনিশিয়ান কাজ করছে, এই জায়গায় পেস্ট দেওয়া আছে, এটা রিটার্ন করা বোঝাই যায়। এবং এটার যে উপরে শিলটা ছিল, শিলটা কাটা, যেমন অন্যগুলা যেমন ইনটেক আছে, যে এগুলা এখন পর্যন্ত কোনো কাজ করা নাই। তো এই সেকশনে কাজ করতে চাইছিল দেখি এটা খোলা হয়েছে, এটা অলরেডি অন্য জায়গা থেকে ঘুরে এসে রিটার্ন এসে। তো ইনশাল্লাহ দেখি এটা আমরা কীভাবে সমাধান করা যায়। যেহেতু এটা চার্জার লাগানো অবস্থায় ফোনটা ডেট হয়েছে, কাস্টমার হাতেই ডেট হয়েছে, তো এটা আমরা সর্বপ্রথম চার্জিং আছে বা চার্জিং যে এরিয়াটা, এটাতে আমরা চেক করব। তো আমরা মিটারে যে এটারে কন্টিনিউটি মোডে নিলাম, তো এটা আমরা চেক করি। সর্বপ্রথম আমাদের ওবিপি ic টা চেক করব। দেখতেই পাচ্ছেন আমাদের এই ক্যাপাসিটারটা শর্ট দেখাইতেছে, ফুল শর্ট, পাশে ক্যাপাসিটারটা শর্ট। এখন আমরা আরও চেক দিব। ক্যাপাসিটার শর্ট মানে ক্যাপাসিটার ওটা ফালাই দেওয়া যাবে না। এই যে এটা শর্ট, এটা শর্ট, এটা ঠিক আছে।
তাহলে আমাদের এই দুইটা ক্যাপাসিটার শর্ট এবং এই জায়গায় দুইটা ক্যাপাসিটার শর্ট দেখাতেছে, আর এই দুইটা ক্যাপাসিটার শর্ট দেখাতেছে। আর যে বিপিএস যে কয়েল, বিপিএস কয়েল শর্ট দেখাতেছে। বিপিএস কয়েল তো এমনিতে শর্ট, কিন্তু এভাবে নেগেটিভে শর্ট হওয়ার কথা না, যেটা সরাসরি নেগেটিভে শর্ট হইব। তো বিপিএস কয়েলটা শর্ট। তো আমরা সবার আগে দোয়া থেরাপি দিব, রজন থেরাপি। এটা দিয়ে দেখবো আমরা শর্টটা কোন জায়গায় আছে। তো এটা আমরা দোয়া থেরাপি দিতেছি, রজন দোয়া। যতটুকু দিচ্ছি চলবে। কারণ আমরা এটা power supply, আমার এটা লাগে সুগনের power supply 305 PM, short killer মোডে নিয়ে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দোয়া থেরাপি দিলাম এবং আমার এই যে ক্যাপাসিটারটা, এটা শর্ট কিলার লাগানোর সাথে সাথে এই ক্যাপাসিটারটা আমার হিট হইতেছে। যেহেতু থার্মাল ক্যামেরা নাই, তো বোঝাই যায় এটা এই ক্যাপাসিটারটা তো প্রবলেম আছে। তো আমি আপনাদের আবার দেখাই দোয়া থেরাপি দিয়ে। আমি রজন দোয়া দিয়ে দিলাম। ক্যাপাসিটার এনে শর্ট দেখাইছে 4টা, বিপিএস কয়েল শর্ট দেখাইছে। তার মানে না যে ক্যাপাসিটার শর্ট, ক্যাপাসিটার এটা নষ্ট, যে সবগুলো ক্যাপাসিটার খুলে ফেলাই দিব, এটা কোনো টেকনিশিয়ানগর কাজ হতে পারে না। তো আমাদের কাজটা প্র্যাকটিক্যালি বুঝে শুনে করতে হবে। কাস্টমারের একটা এত দামি ফোন, কালে না বুঝা ক্যাপাসিটার শর্ট পাইলাম আর খুলে খুলে ফেলাই দিলাম, হবে না। তো আমরা আবার এটা শর্ট কিলারটা লাগাবো। তো বন্ধুরা আপনারা ফলো করবেন যে দেখেন কিভাবে আমাদের ক্যাপাসিটার থেকে ধোয়া হয়। আমাদের এই ক্যাপাসিটারটা ইনশাল্লাহ উঠে দিলে কাজটা হয়ে যাবে এবং এই জায়গায় আরেকটা ক্যাপাসিটার আমরা বসিয়ে দেব। তো ইনশাল্লাহ দেখি এই ক্যাপাসিটার রিমুভ করি।
এটা নিখুঁতভাবে ওড়াইতেছি তোমার দেখানোর জন্য, ঠিক আছে? নাহলে এটা খোসা মাইরা ফালাই দিতাম। বন্ধুরা, আমরা ক্যাপাসিটারটা উঠিয়ে নিছি, এই যে এটা ক্যাপাসিটার। তো এখন আমরা এটা ক্যাপাসিটারটা সাইডে রাখলাম ম্যাগনেটে, হয়তো ক্যাপাসিটার তো ঠিকও থাকতে পারে। আমরা লাইনটা চেক দিব যে আমাদের যে শর্টগুলো দেখাইছিল শর্টগুলো আছে কিনা। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স যে শর্ট অলরেডি রিমুভ হয়ে গেছে। যেমন negative line, positive, negative, positive, মানে আমাদের কোনো শর্ট নাই। যেমন এই ছোটোটা শর্ট দেখাইছিল, যেমন ছোটোটা কোনো বিপ দেয় না, তার মানে আমাদের ক্যাপাসিটারটা শর্ট ছিল। আর একটু কাছে যাক, হ্যাঁ, তার মানে ক্যাপাসিটারটা শর্ট ছিল, আমাদের শর্টটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে যে ক্যাপাসিটারটা শর্ট আমরা যেটা আসামি ধরছি, তো ক্যাপাসিটারটা আমরা চেক দিব। এখন বর্তমানে ক্যাপাসিটারটা মাপ দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ফুল শর্ট। তো আমাদের মূল কালপিট আসামি যাই বলেন এইটা, তো এটার জন্যই এই ফোন কাস্টমারের ফোনটা চার্জে লাগানো অবস্থায় চাপাচাপি করছে। তো সমস্যা এটাই ছিল, কাস্টমারের রানিং অবস্থায় ফোনটা চালাচ্ছে চার্জে লাগানোর পরে, তো এটা ক্যাপাসিটার শর্ট হয়ে গেছে। এটা যারা mechanics টেকনিশিয়ান যারা আছেন তো জানেন ক্যাপাসিটারটা আসলে কিসের কাজ করে। এটা ওভার ভোল্টেজ প্রোটেকশন দেয়, যেটা আপনার অনেক সময় অনেক ভোল্টেজ হলে ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গিয়ে ওই লাইনটারে সুরক্ষিত করে। তো এখন আমরা চেক করার পালা এটা। তো এটা আমরা চেক দেওয়ার পাল্লা, আমরা চেক দিই এটা
এটা কি কইছিল? এটা ডিলেট।
6 এম্পিয়ার, আগে নিয়েছিল 1 এম্পিয়ার শুধু। তো এম্পিয়ারটা ঠিক নিতেছে। এখন মোবাইলে দেখি কি অবস্থা, এবং আমাদের লোগো এসে পড়ছে।
মানে।
তো দেখতেই পাচ্ছেন ফোনটা অলরেডি লোগো এসে পড়ছে। আবার দেখাই, আমি লাইট অফ করে অনেক ভিডিও করা লাগতেছে যে আমার ভিডিও করার জন্য, ভিডিও ভালোর জন্য। তো আমার টেবিলে লাইট অফ রাখছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এম্পিয়ার প্রথম নিচ্ছিল, তোকে দেখছেন 1 1 নিচ্ছিল। তো আমাদের আশা করি এটা হয়ে গেছে এবং ফোনটা রান করছে, দেখতে দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ ফোনটা রান হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা হয়ে গেছে, চালু হয়েছে। আর এই যে চার্জ নিতেছে, ফোনটা একটু স্লো করে, হ্যাং করে। আর এই যে আমাদের কাস্টমার ভাই দাঁড়ায় রয়েছে, মানে দাঁড়ায় থাকানো।
ফোনটা ভাই আগে থেকে এরকম, এই একটু স্লো কাজ করে, পরে আবার ঠিক হয়ে যায়।
তো আপনার এই যে সমস্যাটা দিন কি হয়েছিল, কিভাবে হয়েছিল?
সমস্যাটা হয়েছিল চার্জার লাগিয়ে চাপতেছিলাম, তো তখন 2-3 মিনিট পরে দেখা গেল ফোনটা আমার এমনিতে অফ হয়ে গেছে। পরে অনেক চেষ্টা করলাম, হইলো না, পরে তো আপনার কাছে আসলাম।
ইনশাল্লাহ আমাদের কাজটা হয়ে গেছে। তো আমি আবার মোবাইল একটু ফ্রেশ করবো। তো বন্ধুরা আর একটা ক্যাপাসিটার লাগাই দিলাম, এই যে যেটাতে আমরা শর্ট ছিল, আর একটা ক্যাপাসিটার লাগাই দিয়ে দিচ্ছি। আর আমরা বোর্ডটা একটু ক্লিন করব ইনশাল্লাহ। আমাদের কাজ তো হয়েই গেছে, বোর্ডটা ক্লিন করব, পরিষ্কার করে আবার motherboard এ সেটিং করবো। ঠিক আছে, এখন স্কিপ করতে পারো।